দেখতে পেলেন সবটা আপনাদের সামনে হচ্ছে। কিন্তু পুলিশ বলছে অনুমতি ছিল না, পুলিশ বলছে অনুমতি ছিল না। আমরা দুজন
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের?
কোথায় নিয়ে?
চাকরিহারাদের ন্যায্য চাকরি ফিরে পেতে তারা দুদিন আগেই অর্ধনগ্ন অবস্থায় শিয়ালদা থেকে, হাওড়া থেকে, সমস্ত জায়গা থেকে দিকে দিকে ধর্মতলায় তারা উপস্থিত হচ্ছিল। সরকারিভাবে পুলিশ প্রশাসন তাদের আন্দোলনে বাধা হয়ে দাঁড়ায় এবং তাদের ছত্রভঙ্গ করতে দফায় দফায় তাদেরকে পিজন ফেলে তোলে। এটা দৃশ্য, এই বাংলার দৃশ্য। এই দিনটিকে অনেকে পশ্চিমবঙ্গের ব্ল্যাক ডে হিসেবে চিহ্নিত করছে, কারণ যোগ্য সম্মান এই শিক্ষকদেরকে দিতে পারেনি রাজ্য সরকার, এমনটাই দাবি। তারা এও বলেছে, যত দিন পর্যন্ত তারা তাদের ন্যায্য চাকরি ফিরে না পাচ্ছেন তারা ধর্ণা মঞ্চ চালিয়ে যাবে জেলায় জেলায়, এমনকি রাজধানী শহরেও এই ধর্ণা মঞ্চ চলবে। কি বলছেন তারা, তাদের মুখেও সেই দিনের ইতিহাস শুনে নেব। কি বলছে, সেই দিন কি কি ঘটেছিল তাদের সঙ্গে, সেই দৃশ্য আমরা দেখে নেব। একবার চোখ রাখুন সাশ্রয় নিউজের পর্দায়।
কালো ড্রেস পরে প্রতিবাদ জানাচ্ছেন, কি
অবশ্যই কালো পোশাক পরে এবং আমাদের স্যারদের ছিল যে অর্ধনগ্ন মিছিল করে আমরা একটা জায়গায় অবস্থান করব এবং অবশ্যই সিএম এর সাক্ষাৎ। পুলিশের ভূমিকা নিয়ে 15 তারিখের পর থেকে আর কিছু বলার নেই। ওনারা শুধু নির্মম অত্যাচার করতেই জানেন। আমরা শিক্ষক শিক্ষিকা, আমরা কোন রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নই, আমরা কেউ মাওবাদী নই, কিন্তু আমাদের ওপর সঙ্গে যেটা করা হচ্ছে, যে অত্যাচারটা করা হচ্ছে, ওনারা সেই জন্য কিন্তু নিজের নিজের ক্ষমতায় নিয়ে ওনাদের যে ড্রেসটা উর্দিটা পরানো হয়েছে, নিশ্চয়ই সাধারণ মানুষের উপর অত্যাচার করার জন্য নয়, তাদেরকে টেনে হিঁচড়ে রাস্তায় ফেলার জন্য, তাদেরকে মারধর করানোর জন্য নয়। পুলিশরা তো প্রথম থেকে আজকে 11টার সময় থেকে ধরপাকড় করছে, কোনো কারণ ছাড়া বারবার জিজ্ঞাসা করা হচ্ছে, শুধু একটাই পরিচয় জানতে চাইছে আপনারা টিচার কিনা। কেন টিচার হয়েছি বলে কি আমরা কি অন্যায় করে ফেলেছি? একটা পরিচয় ওনারা জানতে চাইছেন ওরা আপনারা টিচার কিনা, এবং বারবার বলা হচ্ছে যদি টিচার হয়ে থাকেন তাহলে এই রাস্তায় আসবেন না, আপনারা যেখান থেকে এসেছেন সেখানে ফেরত যান। সেটা বাথরুম থেকে শুরু করে যেখান থেকে শুরু করে, কেন আমরা রাস্তায় হাঁটতে পারি না, রাস্তায় বলতে পারি না, আমাদের কি সেই ক্ষমতাটাও কেড়ে নেওয়া হয়েছে? শুভ্রা ঘোষ। আমি জানি না আমাদের বাকিরা কোথায় আছে টিমেরা, আমি অবশ্যই তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবো। না, একদম।
গাড়িতে উঠুন, গাড়িতে উঠে যান, গাড়িতে উঠুন, গাড়িতে।
আরে বাবা, উঠুন, উঠুন, গাড়িতে উঠুন, উঠুন।
আমি উঠবো না।
কি বলা
আমাকে বলুন না, দোষটা কি? আমাকে।
বুদ্ধিজীবী মহল আজ চুপ, চুপ কেন্দ্র সরকারও, কারণ রাজ্য সরকারের এই নীতি মেনে নিতে পারছে না কেউই। কি হবে এই চাকরিহারা শিক্ষকদের ভবিষ্যৎ? দেখতে থাকুন Sasraya News. প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি।